উত্তরপ্রদেশের আমরোহে সড়ক দুর্ঘটনায় মৃত্যু বেলঘড়িয়ার চিকিৎসক পড়ুয়ার। চিকিৎসক হওয়ার স্বপ্ন অধরাই থেকে গেল। উত্তরপ্রদেশের আমরোহে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল বেলঘড়িয়ার পূর্বপাড়ার বাসিন্দা অর্ণব চক্রবর্তীর। প্রসঙ্গত, বুধবার রাতে চার বন্ধু মিলে গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছিলেন। আমরোহে জাতীয় সড়কে একটি মালবাহী ট্রাকের সঙ্গে গাড়ির ধাক্কায় চারজনের মৃত্যু হয়েছে। এরা ভেঙ্কটেশ্বর বিশ্ববিদ্যালয়ের এমবিবিএস পড়ুয়া ছিলেন। এমবিবিএস শেষ করার পর ইন্টার্নশিপ করছিলেন মৃত অর্ণব। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বেলঘড়িয়ার পূর্বপাড়ায়। মৃতের বাবা অরুণ কুমার চক্রবর্তী জানান, বুধবার রাত দশটা নাগাদ একটা মেয়ে ফোন করে তাকে জানায় ছেলে দুর্ঘটনার শিকার। রাত এগারোটা নাগাদ ওয়ার্ডেন জানায় তার ছেলের মৃত্যু হয়েছে। অরুণবাবু জানান, জুন মাসে কোর্স শেষ হওয়ার কথা ছিল, তাই ছেলে ধীরে ধীরে সমস্ত বইপত্র বাড়িতে পাঠাচ্ছিল। ছেলের মৃত্যুর কারণ নিয়ে অরুণবাবু জানান, হয়তো চার বন্ধু মিলে কোথাও খেতে যাচ্ছিল। চালকের পাশে তার ছেলে বসেছিল। একটা ডাম্পার দ্রুত বেগে এসে গাড়িতে ধাক্কা মারে। ডাম্পারের ধাক্কায় চারজনের মৃত্যু হয়েছে।
রাত্রি দশটার সময় হঠাৎ আমার কাছে একটা ফোন আসে যে আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি চলে আসুন। এটা আমি জানতে পারি প্রথমে। তারপর আমি বারবার ওয়ার্ডেনকে ফোন করি, তারপর ওয়ার্ডেন আমাকে এগারোটার সময় বলে আপনার ছেলে মারা গেছে। তারপর সাথে সাথে আমরা চেষ্টা করি সেই দিনই চলে যেতে, কিন্তু কোনো ফ্লাইটের টিকিট পাইনি। আজকে ভোরবেলা ফ্লাইটে করে তিনজন চলে গেছে। এখন আপনার পোস্টমর্টমটা যদি একটু তাড়াতাড়ি করে ওকে কার্গোতে আনা যায় ব্যবস্থা করে, সেই ব্যবস্থা করতে গেছে ওরা।
মানে ও তো ওখানে ইন্টার্নশিপের জন্য গেছিল।
হ্যাঁ, ইন্টার্নশিপই ওই কলেজেরই ওই ইন্টার্ন ছিল, আর ছ মাস বাকি ছিল, জুন মাসে শেষ হয়ে যাবে ওর কোর্সটা। সেই জুন মাসে শেষ হওয়ার জন্য ওর সমস্ত বইপত্র পাঠিয়ে দিচ্ছিল বাড়িতে, বাবা আমি চলে আসবো।
মানে আর কি করে অ্যাক্সিডেন্ট হলো কিছু কি?
কিছু বলেছে পুলিশ আমাদেরকে যে চারজন ডাক্তারবাবু ছিলেন, চারজন ডাক্তারবাবু ফিরছিলেন, তখন ডাম্পারে এসে একটা ওই গাড়িটা ধাক্কা মারে।
হুম, হুম,
তারপর ওখানকার লোক রেস্কিউ করে নিয়ে যায় হসপিটালে আমরোহাতে, তখন চারজনই মরে যায়, বলে চারজনই মৃত। এইটুকুই জানি, আর কিচ্ছু জানি না।
ওখানকার পুলিশ প্রথম ফোন কি পুলিশের থেকে এসেছিল না হাসপাতাল কর্তৃপক্ষ?
প্রথমে একটা মেয়ে আমাকে ফোন করেছিল, সেখান থেকে আমি জানতে পারি। তারপর আমরা ফোন করার চেষ্টা করি বারবার, তারপর ওয়ার্ডেন আমাকে ফোন করে, তারপর ভিসির সাথে আমার কথা হয়।
হুম।
আজকেও ভিসির সাথে আমার কথা হয়েছে, ভাইস চ্যান্সেলরের সাথে,
আপনাদের সাথে কখন লাস্ট কথা হয়েছিল?
ছেলের লাস্ট কথা কখন হয়েছিল?
সাড়ে পাঁচটার সময় বিকালবেলা।
তখন কি কোথাও বলেছিল তারা যাচ্ছে?
না, কোথাও যাচ্ছে বলেনি, কেউ তো বলেনি তারা যাচ্ছে ঘুরতে বা কোথাও খেতে। ওরা মাঝে মাঝে খেতে পেতে যায় আশেপাশে গাড়ি বাড়ি করে। এখন দু একটা পয়সা পায় হাতে, মনে হয় এক দুই তারিখে একটু খেয়ে আসি গিয়ে। ডাক্তাররা ওদেরই ও কলেজেরই কোনো ছাত্রের গাড়ি, সুইফট ডিজায়ার, সেই গাড়িতেই ও ছিল ড্রাইভারের পাশে বসে।
মৃতের পড়োশী সৌমিত্র দেব বলেন, পাড়ায় ওকে সবাই সাহেব বলে ডাকতেন। যেমন মেধাবী তেমনই মিশুকে স্বভাবের ছেলে ছিল সাহেব। বাড়িতে চলে আসার প্রস্তুতি নিচ্ছিল সাহেব। তার বাড়িতে বইপত্র পাঠাচ্ছিল। ছেলের থাকার জন্য বাড়িতে ঘরও বানাচ্ছিল ওর বাবা। কিন্তু ওর যেই এই পরিণতি হবে ভাবতেও অবাক লাগছে।
ছিল।
খুবই ভালো ছেলে ছিল, খুবই মিষ্টি স্বভাবের ছেলে ছিল, পাড়ায় সবাই ভালোবাসত ওকে। খুবই ভালো ছেলে ছিল, পড়াশোনায় যেমন স্বভাবেও তেমন, দেখতে তো অপূর্ব। সাহেব নামটা সার্থক ছিল, ডাক নাম ছিল সাহেব,
পাড়ায় সবাই সাহেব বলেই ডাকতো।
পাড়ায় ডাক নামই ছিল সাহেব। আর মানে খুবই ভালো ছিল, রূপে গুণে সবই মানে খুবই ভালো ছেলে ছিল। হ্যাঁ, মানে ও যে চলে গেছে, এই মানে ওর মৃত্যুটা যে এরকম, এটা আমরা কেউ কল্পনা করতে পারছি না। মানে এতটা প্যাথেটিক মৃত্যু। ও বাড়ি চলে আসার কথা ছিল, ও ডাক্তারি শিফট চলছে, ইটা ইন্টার্ন চলছিল, এখন আরও কিছুদিন রাখার পরে তারপরে হয়তো সার্টিফিকেট দিত, বাড়ি চলে আসতে পারত। এবং বাড়ি চলে আসার প্রস্তুতিও নিচ্ছিল। ওর যে বইপত্র সেগুলো কুরিয়ার করে পাঠাচ্ছিল। হ্যাঁ, এদিকে বাবা ওর জন্য ঘর বানাচ্ছে, ঠিক আছে, ছেলে আসবে, ছেলে থাকবে। আমাকেও ডেকে পরশু দিন দেখিয়েছে এইসব ঘর বানাচ্ছি, ছেলে থাকবে। পরশু দিন ডেকে পাঠিয়েছে। এবং ঢালাইয়ের সমস্ত মিস্ত্রির কাজকর্ম চলছে, সব জিনিসপত্র। তার যে এই পরিণতি হবে আমরা কেউ কল্পনা করতে পারিনি। মানে কালকে রাত্রে খবরটা পাওয়ার পরে আমাদের মানে সারা শরীর কাঁপছিল, মানে মানে কি মানে বাকরুদ্ধ হয়ে গেছিলাম।